তিনটি গুণ যদি কোনো নারীর মধ্যে থাকে তাহলে ওই নারীকে স্বামী ভালোবাসতে বাধ্য হবে।
তিনটি গুণ যদি কোনো নারীর মধ্যে থাকে, ওই নারীকে স্বামী ভালোবাসতে বাধ্য হবে।
ওই স্বামী আর তার স্ত্রী রেখে পরনারীতে আসক্ত হবে না, পরকীয়ায় আসক্ত হবে না।
স্বামী তার স্ত্রী রেখে পরনারীতে আসক্ত হবে না, পরকীয়ায় আসক্ত হবে না।
কোনো মা বোন যদি তার মধ্যে এই তিনটি গুণ ধারণ করতে পারে, এটা আমার কথা নয়, স্বয়ং বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।
কোনো মা যদি তার মধ্যে এই তিনটি গুণ ধারণ আমার কথা নয়, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অনেক মা আমাদের কাছে অভিযোগ পরনারী তাকে রেখে অন্য নারীর প্রতি সে আসক্ত, অন্য নারীকে ভালোবাসে, তাকে শুধু করে কথা জেদ দেখায়, সংসারটা যেন জাহান্নামের টুকরা হয়ে গেছে।
অনেক নারী, অনেক মা বোন আমাদের কাছে অভিযোগ করে তার স্বামী পরনারীতে আসক্ত, তাকে রেখে অন্য নারীর প্রতি সে আসক্ত, অন্য নারীকে ভালোবাসে, তাকে শুধু ধমকের স্বরে কথা বলে, জেদ দেখায়, পুরো সংসারটা যেন জাহান্নামের টুকরা হয়ে গেছে। এজন্য আমি আমার মা বোনদেরকে বলতে চাই, আপনি যদি আপনার মধ্যে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেসক্রাইব করা এই তিনটি গুণ যদি আপনার মধ্যে ধারণ করতে পারেন, তাহলে আপনিই হবেন এই পৃথিবীতে সবচাইতে বেশি সম্পদশালী নারী।
আমি আমার মা বোনকে বলতে চাই, আপনি যদি আপনার মধ্যে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেসক্রাইব করা এই তিনটি আপনার মধ্যে ধারণ করতে পারেন, তাহলে আপনি হবেন সবচাইতে বেশি সম্পদশালী নারী।
অর্থাৎ কোন দিকে সম্পদশালী?
অর্থাৎ সম্পদশালী
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদেরকে বলেছেন, নারীরা হচ্ছে এই দুনিয়ার সবচাইতে বড় সম্পদ।
নারীদেরকে বলেছেন, নারী হচ্ছে এই দুনিয়ার সবচাইতে বড় সম্পদ।
এই দুনিয়ার সবচাইতে বড় সম্পদ হচ্ছে নারীরা।
এই দুনিয়ার সবচাইতে বড় সম্পদ হচ্ছে নারীরা।
কিন্তু ওই নারী যে নারীর ভেতরে গুণ থাকে, যে নারীর মধ্যে ভালো গুণ, উত্তম গুণ থাকে, যে নারী হয় সতীসাধ্বী, পবিত্র নারী হয়।
কিন্তু ওই নারী যে নারীর ভেতরে গুণ, নারীর মধ্যে উত্তম গুণ থাকে, নারী হয় পবিত্র নারী হয়, কিন্তু পক্ষান্তরে নারী হয় খারাপ, দুশ্চরিত্র, গুণহীন নারী, নারী শয়তান শয়তানের রশি হয়ে যায়।
কিন্তু পক্ষান্তরে যে নারী হয় খারাপ, দুশ্চরিত্র, গুণহীন নারী, ওই নারী শয়তান তখন শয়তানের রশি হয়ে যায়। মিশকাতের বর্ণনায় হাদিসটি এসেছে।
তাদের বর্ণনায় হাদিস।
এজন্য আমি আমার মা বোনদেরকে বলতে যাই, আপনি যদি আপনার মধ্যে তিনটি গুণ ধারণ করেন, তাহলে আপনার সংসারটা হবে বারাকায় পরিপূর্ণ, পরিবারটা হবে জান্নাতের স্বর্গরাজ্যে পরিণত হয়ে যাবে ইনশাআল্লাহ আজিজ।
আমি আমার মা বোনকে বলতে চাই, আপনি যদি আপনার মধ্যে ধারণ করেন, তাহলে আপনার সংসারটা হবে বারাকায় পরিপূর্ণ, জান্নাতের স্বর্গরাজ্যে পরিণত হয়ে যাবে ইনশাআল্লাহ।
এর মধ্যে এক নাম্বার হচ্ছে আতাআত বালাহা, আপনি স্বামীর আনুগত্য করেন, স্বামীর আনুগত্য করেন, স্বামীকে অভিভাবক হিসেবে মানেন, স্বামী আপনার কর্তা।
এক নাম্বার বাদা, আপনি স্বামীর আনুগত্য করেন, হিসেবে মানেন, স্বামী আপনার
আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, আল্লাহ তাআলা নারীদের অভিভাবক পুরুষদেরকে করে দিয়েছেন।
নিসা, আল্লাহ নারীদের পুরুষদেরকে করে অনেক নারী আছে মানতে চায় না যে তার সে মানতে ডমিনেটিং করার চেষ্টা করে, নিজেই স্বামীর চেষ্টা করে।
কিন্তু অনেক নারী আছে এটা মানতে যায় না যে তার পুরুষ যে তার অভিভাবক, এটা সে মানতে যায় না, নিজেই ডমিনেটিং করার চেষ্টা করে, নিজেই স্বামীর ওপর কর্তৃত্ব খাটানোর চেষ্টা করে। কিন্তু আমার মা বোনদেরকে মনে রাখতে হবে, আপনি যখন আপনার স্বামীর ওপর ডমিনেটিং খাটার চেষ্টা করবেন কিংবা নেতৃত্ব দেওয়ার চেষ্টা করবেন, তখনই ওই সংসারে নেমে আসে অশান্তি।
কিন্তু আমার মনে রাখতে হবে, যখন আপনার ডমিনেটিং খাটার চেষ্টা করবেন কিংবা নেতৃত্ব দেওয়ার চেষ্টা করবেন, সংসারে নেমে আসে অশান্তি।
ওই সংসারে বারাকা তখন থাকে না, ওই সংসারটা তখন জাহান্নামের টুকরা হয়ে যায়।
সংসারে থাকে না, ওই সংসারটা তখন টুকরা হয়ে যায়।
কেননা পুরুষ জাতি কখনো পুরুষ জাতি কখনো গোলামি করার জন্য আসে নাই, নারীদের গোলামি করার জন্য পুরুষ জাতি সৃষ্টি হয় নাই।
কেননা পুরুষ জাতি কখনো গোলামি করার জন্য আসে না, নারীদের গোলামি করার জন্য সৃষ্টি হয় নাই, নারীদেরকে নেতৃত্ব দেওয়ার নারীদেরকে লিডারশিপ, নারীদের লিডার হচ্ছে পুরুষ।
পুরুষ সৃষ্টি হয়েছে নারীদেরকে নেতৃত্ব দেওয়ার জন্য, নারীদেরকে লিডারশিপ, নারীদের লিডার হচ্ছে পুরুষ। কেননা পুরুষদেরকে এই স্বভাবেই আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন।
এই স্বভাবই আল্লাহ তাআলা সৃষ্টি করে।
এই জন্য প্রত্যেক নারী বলবো, আপনার মধ্যে এই গুণ ধারণ করেন, আতাআত বালাহা, স্বামীর আনুগত্য করেন।
প্রত্যেক নারী আপনার মধ্যে ধারণ করেন, স্বামীর আনুগত্য করেন,
দুই নাম্বার হচ্ছে হাফিজাত ফারজাহা, নিজের লজ্জাস্থানের হেফাজত করেন। স্বামী বিদেশে থাকে বলে আপনি সপ্তাহে তিন দিন আপনি পার্লারিং করে মেকআপ করে বাজারের কোনো দোকানদারকে দেখানোর জন্য যাবেন, কিংবা বাজারে যাবেন আপনি পার্লারিং করে মেকআপ করে, এটা তো হাফিজাত ফারজাহা, লজ্জাস্থানের হেফাজত হয় না।
থাকে বলে আপনি সপ্তাহে পার্লারিং করে মেকআপ করে বাজারের দোকানদারকে জন্য যাবেন, বাজারে যাবেন, আপনি পার্লারিং করে মেকআপ করে, এটা তো হাফিজাত ফারজাহা হেফাজত হয় না, হেফাজত হয়
লজ্জাস্থানের হেফাজত হয় নিজের স্বামীর অনুপস্থিতিতে নিজের ইজ্জত আবরুর হেফাজত করা, নিজের চরিত্রের হেফাজত করা, নিজের পর্দা পশিতা সব কিছু মেনটেন করে চলা, এটাই হচ্ছে হাফিজাত ফারজাহা, নিজের লজ্জাস্থানের হেফাজত করা।
হেফাজত করা, হেফাজত করা, সব তিন করে চলা, এটাই হচ্ছে ফারজাহা, লজ্জাস্থানের হেফাজত করা।
শুনতে খারাপ লাগলে বিলিভ that, এটাই সত্য।
খারাপ লাগে, এটাই সত্য।
অনেক মা বোন আছে স্বামীর অনুপস্থিতিতে পার্লারিং করে মেকআপ করে পরপুরুষকে দেখানোর জন্য যায়।
অনেক মা বোন আছে স্বামীর অনুপস্থিতি পার্লারিং করে মেকআপ করে পরপুরুষকে দেখানোর জন্য এটাই সত্য।
এটাই সত্যি। আপনাদের হয়তো শুনতে খারাপ লাগবে, কিন্তু এটাই বাস্তবতা, it's a reality.
আপনার
অনেক মা বোন আছে এরকম করে, সপ্তাহে বাজারে একদিনও যাওয়ার প্রয়োজন নাই, কিন্তু সে পার্লারিং করে মেকআপ করে সপ্তাহে তিন দিন বাজারে যায়, চার দিন বাজারে যায়।
রিয়ালিটি। অনেক মা বোন আছে এরকম করে, বাজারে একদিন যাওয়ার প্রয়োজন নাই, পার্লারিং করে মেকআপ করে সপ্তাহে তিন দিন চার দিন বাজারে যায়।
তখনই অনেক দোকানদাররা দেখে বলে, ভাবি আপনার আজকে জুস লাগতেছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ অনেক জুস লাগতেছে, ওয়াও নাইস, এগুলো কমেন্ট করে।
তখন অনেক দোকানদাররা দেখে বলে, ভাবি আপনার আজকে জোস লাগতেছে, ওয়াও কমেন্ট তোমার দিকে তাকিয়ে লোভ দৃষ্টিতে
যতটা পুরুষ তোমার দিকে তাকিয়েছিল লোভ দৃষ্টিতে, প্রত্যেকটা পুরুষের সাথে জেনা করার গুনাহ আল্লাহ তাআলা তোমার আমলনামায় দিয়ে দিবে।
করার গুনাহ তোমার আমল নামায় দিয়ে দিবে।
You can't imagine ম্যা, এটা কল্পনা করতে পারেন জেনা করার গুনাহ আপনার আমল নামায় চলে যাবে অটোমেটিক্যালি।
হ্যাঁ, করতে পারেন, চলে যাবে অটোমেটিক্যালি।
আপনি শুধুমাত্র পরপুরুষকে আকৃষ্ট করেছেন, আকৃষ্ট করার জন্য যদি নিয়ত আপনার ভেতরে থাকে, এজন্য আমার মা বোনদেরকে বলবো, আপনি দুই নাম্বার আপনার ভেতরে যে গুণটা রাখবেন সেটা হচ্ছে অবশ্যই অবশ্যই হাফিজাত ফারজাহা, নিজের লজ্জাস্থানের হেফাজত করতে হবে, নিজের ইজ্জত আবরুর হেফাজত করতে হবে।
আকৃষ্ট করে আকৃষ্ট করার জন্য নিয়ত আপনার ভেতরে থাকে। এই জন্য আমার মা বোনদেরকে আপনি আপনার গুণটা রাখবেন, সেটা হচ্ছে অবশ্যই অবশ্যই ফারজাহা, লজ্জাস্থানের হেফাজত, ইজ্জত আপনার হেফাজত করতে হবে।
সর্বশেষ তিন নাম্বার, আমি আমার মা বোনদেরকে বলতে চাই, নসিহা করতে চাই, মা বোনদের ভেতরে যে গুণটা ধারণ করবে সেটা হচ্ছে স্বামীর গোপনীয়তা রক্ষা করবে।
সর্বশেষ তিন নাম্বার, আমি আমার মা বোনদেরকে বলতে চাই, নসিহা করতে চাই, মা বোনদের যে গুণটা ধারণ করবে সেটা হচ্ছে স্বামীর গোপনীয়তা রক্ষা করবে।
অনেক মা বোন আছে পাশের বাসার ভাবির সাথে গল্পগুজব শুরু করে দিলে ওই স্বামীর গোপনীয়তা কোনো কিছু আর রক্ষা থাকে না, কোনো কিছু রক্ষা থাকে না।
অনেক মা বোন পাশের বাসার ভাবির সাথে শুরু করে ওই স্বামী রক্ষা থাকে, কিছু রক্ষা থাকে না।
নিজের দুজনের মধ্যে পারস্পরিক কথাবার্তা হয়, সিক্রেট কথাবার্তা হয়, গোপন কথাবার্তা হয়, এগুলো আমার মা বোনেরা নিজের বাসার কিংবা বাহিরের কোনো ভাবির কাছে বলে দেয়, পাশের বাসার ভাবির কাছে বলে দেয়, তারপর ননদ যা কিছু আছে অনেকের সাথে এগুলো শেয়ার করে।
নিজের দুজনের মধ্যে পারস্পরিক কথাবার্তা হয়, সিক্রেট কথাবার্তা হয়, কথাবার্তা হয়, এগুলো আমার মা বোনেরা নিজের বাসার কিংবা বাহিরের ভাবির কাছে বলে, পাশের বাসার ভাবির কাছে বলে দেয়, তারপর যা কিছু আছে অনেকের সাথে এগুলো শেয়ার করে।
আমার মা বোনদেরকে বলতে চাই না, স্বামীর গোপনীয়তা রক্ষা করা এটা আপনার জন্য ফরজ, এটা প্রকাশ করে দেয় আপনার জন্য হারাম।
আমার মা বোনদেরকে হ্যাঁ, রক্ষা করে আপনার জন্য ফরজ,
এই জন্য আপনি যদি তিনটি গুণ আপনার মধ্যে ধারণ করতে পারেন, তাহলে দেখবেন আপনার সংসারটা জান্নাতের স্বর্গরাজ্যে পরিণত হয়ে গেছে, জান্নাতের স্বর্গরাজ্যে পরিণত হয়ে যাবে, বারাকায় পরিপূর্ণ হবে।
হারাম। জন্য আপনি যদি তিনটি আপনার মধ্যে ধারণ করতে পারেন, দেখবেন আপনার সংসারটা স্বর্গরাজ্যে পরিণত হয়ে গেছে, বারাকায় পরিপূর্ণ হবে।
এক নাম্বার আতাত বা আলাহা, স্বামীর আনুগত্য করেন, স্বামীকে অভিভাবক হিসেবে মেনে নেন।
হিসেবে মেনে নেন।
দুই নাম্বার হাফিজাত ফারজাহা, নিজের লজ্জাস্থানের হেফাজত করেন।
দুই নাম্বার ফারজাহা, হেফাজত।
তিন নাম্বার তিন নাম্বার হচ্ছে স্বামীর গোপনীয়তা রক্ষা করেন।
তিন নাম্বার তিন নাম্বার হচ্ছে স্বামীর
কিলা লাহা উদখুলিল জান্নাতি মিন আইয়্যা আবওয়াবিল জান্নাতি শি'তি, তাহলে জান্নাত আপনার জন্য উন্মুক্ত হয়ে যাবে, জান্নাতের আটটি দরজাই আপনার জন্য খুলে দেওয়া হবে, যে কোনো দরজা দিয়ে আপনি প্রবেশ করতে পারবেন, ডাজন্ট ম্যাটার, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
আটটি দরজায় আপনার জন্য খুলে দেওয়া হবে, যে কোনো দরজা দিয়ে